উত্তরবঙ্গ থেকে গাঁজা পাচার চক্রের সন্ধানে বড় সড় সাফল্য নবগ্রাম থানা পুলিশের। গোপন সূত্রের ভিত্তিতে শুক্রবার নবগ্রাম থানার শিবপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় তল্লাশি চালায় পুলিশ। একটি গাড়ি থেকে আটক করে তল্লাশি চালাতেই গাড়ির মধ্যে থেকে উদ্ধার হয় 80 কিলো 890 গ্রাম গাঁজা। গাড়িতে থাকা একজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শিলিগুড়ি থেকে নদিয়ায় এই মাদক পাচারের উদ্দেশ্য ছিল। তার আগেই পুলিশের হাতে ধরা পড়ে যায়। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে ধৃতকে আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গোপন সূত্রে উত্তরবঙ্গ থেকে মাদক পাচারের খবর পেয়ে শুক্রবার নবগ্রাম থানার শিবপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় তল্লাশি চালায় পুলিশ। একটি গাড়ি আটক করে তল্লাশি চালাতে গাড়ির মধ্যে থেকে উদ্ধার হয় 80 কিলো 890 গ্রাম গাঁজা। গাড়িতে থাকা একজনকে পুলিশ গ্রেপ্তার করে। ধৃতের নাম বিশ্বামিত্র অধিকারী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শিলিগুড়ি থেকে নদিয়ায় এই মাদক পাচারের উদ্দেশ্য ছিল। তার আগেই পুলিশের হাতে ধরা পড়ে যায়। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে ধৃতকে আদালতে তোলা হয়। সাংবাদিক বৈঠকে ডিএসপি ক্রাইম বহরমপুর আনন্দ মণ্ডল জানান, মূলত 12 নম্বর জাতীয় সড়কে যাতায়াতের সুবিধার জন্যই উত্তরবঙ্গ থেকে মুর্শিদাবাদ হয়ে মাদক পাচারের চক্র চলে। তবে পুলিশ তৎপর। এত পরিমাণে মাদক কোথা থেকে কোথায় পাচারের উদ্দেশ্য ছিল, এই চক্রে কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ।
আজকে আমরা দুপুরবেলায় একটা সূত্র মারফত জানতে পারি যে শিলিগুড়ি থেকে একটা গাড়িতে করে কিছু মাদক দ্রব্য আসছে। তো সেই সূত্রের খবর অনুযায়ী আমরা শিবপুর বাস স্ট্যান্ডের কাছে সে গাড়িটিকে আটক করি এবং আটক করার পরে সেই গাড়ি থেকে আমরা 80 কিলো 890 গ্রাম গাঁজা জাতীয় একটা মাদকদ্রব্য আমরা ওখান থেকে উদ্ধার করি। তো সে ব্যক্তির নাম হচ্ছে বিশ্বামিত্র অধিকারী। তিনি শিলিগুড়ি থেকে নদিয়ার দিকে আসছিলেন। তো নদিয়ায় সাপ্লাই দেওয়ার কথা ছিল এই যে মাদকদ্রব্য সেটা। তো মাঝপথে আমরা ডিটেন করি, আমরা তাকে অ্যারেস্ট করেছি এবং আমাদের আইন অনুযায়ী তাকে আমরা কোর্টে রিমান্ড নেব, কোর্টের থ্রুতে রিমান্ডে নেব। পুলিশ রিমান্ডে নেওয়ার পরে এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, যদি এর সঙ্গে কেউ জড়িত থাকে অবশ্যই আমরা জানতে পারবো। তো NH 12 এর কারণে একটা স্মুথ প্যাসেজ, খুব ভালো একটা যাতায়াত ব্যবস্থা এরা পেয়ে যায়, যে কারণে খুব তাড়াতাড়ি এবং খুব হাই স্পিডে এরা গাড়ি চালিয়ে চলে যেতে পারে। এবং এই কারণে অনেক সময় আমাদের মানে একটা ইস্যু হয়ে যায়, যেহেতু টোল প্লাজাগুলো আছে বলে আমাদের একটা সুবিধার জায়গা এটা।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।